নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি যে রেসিপিটা বানাবো লিকুইড দুধ দিয়ে ভাপা সন্দেশ, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। যাকেই কিন্তু তুমি করে খাবে সেই কিন্তু তোমার প্রশংসা করবে। আর বানানো তো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না, চটজলদি বানিয়ে ফেলতে পারবে। আমি যেভাবে বানাবো তোমরা যদি সেইভাবে ফলো করে বানাও, দেখবে তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর ছোট্ট বড় সবাই কিন্তু খেয়ে খাবে এবং খেতে খুবই তাদের খেয়ে মজা পাবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে লিকুইড গরুর দুধই নিয়েছি, তো তোমরা চাইলে যে কোনো দুধই নিতে পারো। তো এবার আমি এটা ছানা কাটিয়ে নেব। আমি কড়ার মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এটা আর জাল দেবো না, আমি উনানের জালটা কিন্তু এবারে বন্ধ করে দেব। এবারে আমি এটা নামিয়ে নেব, নিয়ে কিন্তু আমি ছানাটা কাটিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি এখানে দু চামচ ভিনিগার নিয়েছি, আর তার জন্য এখানে আমি দু চামচ জল দিয়ে দেব। উনানের কিন্তু জালটা আমি একদম বন্ধ করে দিয়েছি। আর যদি জাল দেওয়া অবস্থায় দেওয়া হয় তাহলে ছানাটা কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তো আমি এইভাবে দেবো আর নাড়তে থাকবো, আমার ছানাটা একদম কেটে যাবে। দেখো বন্ধুরা, এই যে ছানাটা কিন্তু কাটতে শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার ছানাটা কিন্তু খুবই পরিষ্কারভাবেই কেটে গেছে। দেখো, এবার আমি এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এইখানে একটা সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। এবার এটাকে আমি এইভাবে জল ঝরিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে ভিনিগার দিয়ে যে কাটিছি, ভিনিগারের তাহলে টক ভাবটা কিন্তু চলে যাবে। এইভাবে একটু আমি এইভাবে নিচুড়ে নেব, বেশি চেপে নিচুড়ার কোনো দরকার নেই। দেখো বন্ধুরা, ছানাটা কিন্তু আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিয়েছি, আর ছানাটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি এখানে এক বাটি চিনি দিয়ে দেবো। বাটিটা কিন্তু ছোটই আছে, তো মিষ্টিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, যে যতটা খেতে পছন্দ করো সেরকমই দেবে।
এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এই যে চিনি দিয়েছি মানে কিন্তু একটু জল ছাড়বে, ওতে কোনো চিন্তার কারণ নেই। তো আমি এখানে বন্ধুরা গোটা চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনিটা কিন্তু গুঁড়িয়েও দিতে পারো, তাহলে সহজেই কিন্তু তাড়াতাড়ি মিশে যাবে ছানার মধ্যে। তো আমি এখানে সেই ছোট বাটিরই মাপ করেই কিন্তু আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু এলাচকে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বড় চামচের গা ঘি, এইটা দিলে কিন্তু দারুণ সুন্দর খেতে হয় সন্দেশটা। আমি এগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। ঘি এলাচ আছে তো দুর্দান্ত কিন্তু সেন্ট উঠেছে, খেতে কিন্তু দারুণ হবে এই ভাপা সন্দেশ। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবেই মেখে নিয়েছি। তো যেহেতু সুজি আছে তার জন্য কিন্তু আমি এটা পাঁচ মিনিট কিন্তু চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ফুলে যায়। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু আমি আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা মিহি হয়েছে, কতটা সফট হয়েছে, দেখো নরম হয়েছে। আমার ভালোভাবেই মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই থালার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আবার এই এইভাবে আমি থালার মধ্যে বুলিয়ে নেব। এইভাবে আমি দিয়ে দেবো চেপে চেপে। দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি করে ফেলেছি। এবার কিন্তু আমি দিয়ে দেব সাজিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি এইভাবে গাজরকে দিয়ে দেব। ছোট্ট ছোট করে কেটে রেখেছিলাম। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে তো উপকারী বটেই, আর খেতেও কিন্তু অসম্ভব মজার লাগে। দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। বন্ধুরা, আমি কিন্তু খুব গাজরগুলোকে ছোট ছোট করে কেটে আমি কিন্তু খুব সাজিয়ে দিয়েছি ভালো মতো করে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এবার কিন্তু আমি এটা ভাপিয়ে নেব। তো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আমি খুব ভালো মতো গরম করে নেব। আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, জলটা কিন্তু খুবই ভালো মতো গরম হয়ে গেছে। এই অবস্থায় আমি এটা বসিয়ে দেব। আর এর মধ্যে যাতে না জলটা গড়িয়ে পড়ে তার জন্য আমি একটা এইভাবে থালা চাপা দিয়ে দেবো। দিয়ে আর আমি এটা চাপা দিয়ে দেবো। দিয়ে আমি এটা পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব। তারপর ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আমার পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে হাত দিয়ে বোঝাচ্ছে একদম আমার ঠিক হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঠান্ডা করে নিয়েছি। দেখো এইভাবে আমি প্লেটটাকে উবুড় করে দেখো বন্ধুরা কত সুন্দর উঠে গেছে। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এভাবে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো দেখতে। আমি বলেইছিলাম দেখতে তো অপরূপ সুন্দর হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। বন্ধুরা আমার ছানার ভাপা সন্দেশ একদম রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো এই যে এত সুন্দর লাগছে না, একে মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এরকম করে সাজিয়েই রেখে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বানানো খুবই সোজা আর খুব একটা বেশি উপকরণও লাগে না। আর এইভাবে আমি যেইভাবে বানালাম তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, সবাই তো একদম খুশি হয়ে যাবে আর তোমার প্রশংসা করবে আর বারবার বানিয়ে দেওয়ার জন্য কিন্তু রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা আমার ছানার ভাপা সন্দেশ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এখন একটু খেয়েই দেখছি কেমন লাগছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, একদম নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। আর টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে। যে একবার খাবে না সে বারবার খেতে খুঁজবে। খুবই সুন্দর হয়েছে, দোকানের সন্দেশকে হার মানিয়ে দেবে। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।